কয়েসকে তো রাজ দরবারে দেখছি না।
আমি তোমার এনে রাখুম, যখন যাম তোমার এনে যাম।
কয়েস তো পড়তে গিয়েছে।
নৌফেল, শাহজাদা কয়েখা পড়ার কি খবর?
কয়েসের লেখাপড়া ভালোই চলছে চাচা যান। আমি মক্তব্যে খবর নিয়ে দেখেছি কয়েস ভালোভাবেই লেখাপড়া করছে।
Hello hello hello.
Naufel, Kayes আমার একমাত্র সন্তান। আমার অবর্তমানে কয়েস হবে এই কেনানের সম্রাট। তাই ওকে লেখাপড়া শিখিয়ে আদর্শ মানুষের মতো গড়ে তুলতে হবে।
চাচা যান, ওই তো কয়েস এদিকে আসছে।
আসসালামু আলাইকুম।
আয় বাবা কয়েস, তুই আমার কাছে আয়।
আম্মি জান।
বাবা কয়েস, আজ আমি আমি তোমাকে একটি প্রশ্ন করব। বলো তো বাবা কয়েস, এই পৃথিবীর মধ্যে সবচাইতে বড় কে?
আব্বা হুজুর, এই পৃথিবীতে সবচেয়ে বড় যিনি আমাকে আপনাকে সৃষ্টি করিয়াছেন সেই মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন।
সুন্দর উত্তর দিয়েছ বাবা কয়েস। তোমাকে আমি আরেকটি প্রশ্ন করব। এই পৃথিবীর মধ্যে তুমি সবচাইতে কাকে বেশি ভালোবাসো? আমাকে না তোমার আম্মিকে না নৌফেলকে?
<laughs> যাব না, আমি হয়েছি ওর মা, ও তো আমাকে বেশি ভালোবাসবে।
হ্যাঁ বলো বেগম।
বল বাবা কয়েস।
শোনো বেগম, আমি আদর কয়েসকে কম আদর করিনি। শিশুকাল থেকে আমি ওকে লালন পালন করে, আমি আদর করিয়ে ওকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করে তুলেছি। কয়েস নিশ্চয় আমাকে বেশি ভালোবাসে।
কয়েস হয়েছে আমার বুকের মানিক, চোখের মণি, আমার কলিজার টুকরা। যাহা কয়েস যে আমাকে বেশি ভালোবাসে। আয় তো বাবা কয়েস, তুই আমাকে বেশি ভালোবাসিস কিনা?
আম্মি জান, আমি ভালোবাসি।
হ্যাঁ বল, বল বাবা, তুই কাকে বেশি ভালোবাসিস?
বলো বলো কয়েস, নিশ্চয়ই তুমি আমাকে ভালোবাসো।
আমাকে বেশি ভালোবাসিস বল।
আব্বা হুজুর, আম্মি জান, আমি ভালোবাসি, আমি ভালোবাসি আমার প্রাণের লাইলী।
আমাকে বল।
লাইলি লাইলী লাইলী, ওই লাইলিটা আবার কে?
হ্যাঁ হ্যাঁ চাচা যান, ওই মেহেদি সদাগরের একমাত্র কন্যা, নাম তারই লাইলী চাচা যান।
সৌদাগর সৌদাগর সৌদাগর, আমার রাজ্যে আশ্রয় নিয়ে আমার সাথে বেইমানি আমি তে কিছুতেই বরদাস্ত করব না। আমি সদাগরকে উচিত শিক্ষা দেব। চলে এসো বেগম।
তাই চলুন জাহাপনা।
তুমি এ কি করলে ভাইজান? এমন সর্বনাশ তুমি কেন করলে?
সর্বনাশ, সর্বনাশ, সর্বনাশ তো সবে মাত্র স্বরূপ। এই বিনাজিসকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না।
Hello hello.
আর তুমিও জেনে রেখো ভাইজান, আমি নৌফেল বেঁচে থাকতে আব্দুল আজিজ জাহাদের কোনো ক্ষতি আমি হতে দেব না।
শুনে যা, শুনে যা নফেল, ইবিন আজিজকে হত্যা না করা পর্যন্ত আমার এই পিতার বিদহী আত্মা শান্তি পাবে না। আর যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, তাকে আমি দুনিয়ার বুক থেকে সরে দিতে দ্বিধা করব না।
বেগম, লাইলী কোথায়?
স্বামী, লাইলী তো স্কুলে গেছে, সে তার আসার সময় হয়ে গেছে, আপনি এ নিয়ে চিন্তা করবেন না।
সে কি বেগম, সন্ধ্যা পাড়ায় ঘনিয়ে এসেছে, এখনো লাইলী ঘরে ফিরেনি।
স্বামী, আমাকে
আমি না হয় নানা কাজে ব্যস্ত থাকি, এসব লক্ষ্য করার সময় পাই না, কিন্তু তুমিও কি এসব লক্ষ্য করতে পারো না?
স্বামী আমাকে মার্জনা করবেন, এরকম আর কখনো হবে না।
পিতা, এই তো আমি ফিরে এসেছি।
লাইলী, এতক্ষণ ধরে তুমি কোথায় ছিলে মা?
মক্তব ছুটি পহরে মাগো গিয়েছি বে রাতে গো মাগো, গিয়েছি বে
মা, তুমি জানো না তোমাকে নিয়ে আমরা কত দুশ্চিন্তা করি। তুমি বড় হয়েছো, তোমার এখন দায়িত্ব নিজের বুদ্ধিতে বাড়ি ফিরে আসার। তুমি বোঝো না।
সেই কারণে বাড়ি ফিরতে হয়ে গেছে দেরি গো মাগো, হয়ে গেছে দেরি।
কোথায় বেড়াতে গিয়েছিলে? কার সঙ্গে গিয়েছিলে? একটু বলো।
বাবুল হারে মাগো গিয়েছি বে রাতে গো মাগো, গিয়েছি বে রাতে।
কি বলছো মা? তুমি যদি পড়ে যেতে, তুমি জানো না তুমি ছাড়া আমাদের যে আর কেউ নেই।
মা, আমাকে নিয়ে চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। বয়সের সাথে মাগো গিয়েছি বে রাতে গো মাগো, গিয়েছি বে রাতে।
চুপ করো লাইলী, কি বলছো তুমি? সে হচ্ছে বাদশার।
শোনো লাইলী, আজ হতে তুমি আর মক্তবে যেতে পারবে না, এমনকি তোমার বাড়ির বাইরে যাওয়াও বন্ধ।
পিতা, পিতা,
এই হচ্ছে তোমার জন্মদাতা পিতার আদেশ, কথাটা মনে থাকে যেন।
পিতা, পিতা গো, মা,
লাইলী মা, সে হচ্ছে বাদশার ছেলে, তুমি হচ্ছ একজন সওদাগরের কন্যা, তার সঙ্গে তোমার কখনো মেলে না। তেলে আর জলে কখনো মিশ খায় না মা।
মা গো, ভালোবাসা কখনো জাত ভেদাভেদ নেই। তাই তো আমি মন প্রাণ দিয়ে আমার কয়েসকে ভালোবাসি। কয়েসকে ছাড়া আমি এই পৃথিবীতে আর কাউকে দেখতে চাই না।
লাইলী, তোমাকে আমি সাবধান করে দিচ্ছি, এই ঘর থেকে আর এক পাও তুমি বের হবে না।
মা গো, মা, মা এমন কথা বলো না মা। সবাই সবাই আমার ভালোবাসার বিরুদ্ধে, তবে যত বাধাই আসুক না কেন আমার জীবন থেকে আমার কয়েসকে কেউ আলাদা করতে পারবে না, কেউ আলাদা করতে পারবে না, কেউ আলাদা করতে পারবে না।
বলো বেগম, তুমি কি বলতে চাও?
জাহাপনা, জাহাপনা, কয়েস হয়েছে যে আমার একমাত্র সন্তান, আমার কলিজার টুকরা, ও যেন দিন দিন কেমন হয়ে যাচ্ছে জাহাপনা। খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে কি যেন ভাবছে, আমি যে কিছুই বুঝতে পারছি না জাহাপনা।
বেগম, কয়েস আমাদের একমাত্র সন্তান, আমার বংশের প্রদীপ, আমার বর্তমানে সে হবে এই কেনানের বাদশা। কয়েসকে নিয়ে তুমি কোনো চিন্তা করো না বেগম, আমি দেখছি আমার কয়েসের কি হয়েছে। যাও বেগম, নৌফেলকে আমার দরবার আসতে বলো।
তাই যাচ্ছি জাহাপনা, তাই যাচ্ছি।
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন চাচা যান?
নৌফেল, আমার পুত্র কয়েস নাকি আহারে নিদ্রা ছেড়ে দিয়েছে, সে যেন কি ভাবে আর কাঁদে। এখন তুমি তাকে জিজ্ঞাসা করবে তার কি হয়েছে, আর সব সময় তুমি কয়েসের প্রতি লক্ষ্য রাখবে। যাহা কিছু তোমার কাছে সে বলে তুমি আমার নিকট বলবে।
কয়েসের জন্য আপনি কোনো চিন্তা করবেন না চাচা যান, আমি দেখছি কয়েসের কি হয়েছে।
কয়েস আমার একমাত্র বংশধর, ওর যদি কিছু হয়ে যায় তাহলে আমি যে পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব।
স্বামী, আপনি কোনো দুশ্চিন্তা করবেন না, আমি মা লাইলিকে অবশ্যই বোঝাবো।
বলো বেগম, তুমি কি বলতে চাও?
আমাদের লাইলি অনেক বড় হয়েছে জাহাপনা, খাওয়া দাওয়া বন্ধ করে সে যেন কিভাবে আর সারাক্ষণ শুধু কান্না করে। আমি বুঝতে পারছি না স্বামী, আমার লাইলির কি হয়েছে।
বেগম, লাইলি শুধু তোমারই মেয়ে নয়, আমি ওর পিতা। লাইলির ভালো মন্দ আমাকেও দেখতে হয়। আমি জানি কয়েসকে সে মনে প্রাণে ভালোবাসে, কিন্তু বেগম, আমি হচ্ছি সামান্য সওদাগর, আর কয়েস হচ্ছে রাজ্যের সম্রাটের ছেলে। তাই আমি ওর ভালোবাসা মেনে নিতে পারি না।
স্বামী, ছেলে মেয়ের সুখের জন্য আমরা কি আমরা কি তাদের কাছে তার ছেলেকে ভিক্ষা চাইতে পারি না? মা লাইলির জন্য আমার বুকটা হাহাকার করে কেঁদে ওঠে। আমার মনে হয় তার কাছে আকুতি মিনতি করলে সেই বাদশা আমাদের ফিরিয়ে দেবেন না। কয়েস লাইলিকে ভালোবাসে, লাইলি কয়েসকে ভালোবাসে, ভালোবাসা তো কোনো অন্যায় নয়।
বেশ, আমি আগামী করলই আমার একমাত্র মেয়ে মা লাইলির জন্য তার সুখের দিকে তাকিয়ে ওই বাদশাহ আজিজের দরবারে যাব। লাইলির সুখের জন্য বাদশাহ আমাকে যত ব্যথাই দিক না কেন, আমি তা নীরবে সহ্য করব।
তাই করুন জাহাপনা, তবুও যদি মা লাইলি কয়েসকে পেয়ে খুশি হয়, তার খুশিতে আমিও খুশি, তার খুশিতে আমিও খুশি।
তাই চলো বেগম।
নৌফেল,
বলুন চাচা যান,
শাহজাদা কয়েস এখন হতে যুদ্ধ বিদ্যা তুমি তাকে শিক্ষা দেবে। ভবিষ্যতে কয়েসই হবে আমার কেনানের সম্রাট। আর এমন শিক্ষা কয়েসকে দিতে হবে যাতে সারা জীবন আমার মুখ উজ্জ্বল হয়ে ওঠে।
চাচা যান, আমার মনে হয় শাহজাদা কয়েস এমনই কোনো কাজ করবে না যাতে প্রজাদের নিকট আপনার উঁচু মাথার নিচে হবে। চাচা যান।
জাহাপনার জয় হোক, জাহাপনার জয় হোক।
আপনি আপনি কেন এসেছেন আমার রাজদরবারে?
জাহাপনা, আমি এসেছি আপনার নিকট একটি প্রস্তাব নিয়ে।
কিসের প্রস্তাব আপনার?
জাহাপনা, আপনার পুত্র কয়েস ও আমার মেয়ে মা লাইলি উভয় উভয়কে মনে প্রাণে ভালোবাসে। তাই আপনি যদি আমার মেয়ে মা লাইলিকে পুত্রবধূ করে আপনার প্রাসাদে একটু স্থান দেন, তাহলে হয়তো ওরা দুজন দুজনে সুখী হবে।
বাহ, চমৎকার কথা আপনার। আপনি কি করে ভাবলেন আপনার মেয়েকে আমি আমার পুত্র বধূ হিসাবে মেনে নিয়ে আমার রাজদরবারে তাকে আমি আশ্রয় দেব? আপনি একজন সওদাগর হয়ে আপনার জিহ্বাটা আড়ষ্ট হলো না? কি করে ভাবলেন যেখানে ভাগ্য বিধাতা আব ইবনে আজিজের একমাত্র পুত্র শাহজাদা কয়েস আপনার মতো একজন সাধারণ সওদাগরের মেয়ের সাথে আমি পুত্রের বিবাহ দেব? বেরিয়ে যান, আপনি বেরিয়ে যান এখান।
এখনো সময় আছে জাহাপনা, আপনি একবার ভেবে দেখুন। কয়েসও যে মন লাইলিকে মনে প্রাণে ভালোবাসে।
দাঁড়ান সওদাগর, যাবার পূর্বে আপনি আরেকটি কথা শুনে যান। আগামী সাত দিনের মধ্যে আপনি এবং আপনার কন্যা নিয়ে আমার রাজ্য ছেড়ে আপনি অন্য কোন স্থানে চলে যান। কথাটা মনে থাকে যেন।
তাই যাচ্ছি জাহাপনা, তবে যাওয়ার পূর্বে আমি একটি কথা বলে যাচ্ছি। আমার মেয়ে মা লাইলি আর আপনার ছেলে কয়েসের প্রেম যদি সত্যি হয়ে থাকে, তাহলে একদিন না একদিন আমার মেয়ে মা লাইলির জন্য আপনাকে আমার কাছে ভিক্ষুকের মতো হাত পাততে হবে। কথাটি আপনি মনে রাখবেন জাহাপনা।
খামোশ সওদাগর নওফেল,
বলুন চাচা যান।
এই সওদাগরের মেয়ে আমার পুত্র কয়েসের মাথা খেয়েছে।
তাই অতি শীঘ্রই ওই সওদাগরকে ওর মেয়ে সহ আমার রাজ্য থেকে তাড়িয়ে দিতে হবে।
চাচা যান, সদাগরকে এভাবে তাড়িয়ে দেয়া আমার মনে হয় মোটেই ঠিক হয়নি চাচা যান, কারণ শাহজাদা লাইলিকে মনে প্রাণে ভালোবাসে চাচা যান।
কারণ আমি মানি না তা তাদের ভালোবাসা। আমি যে কেনানের সম্রাট, আর সে হলো সামান্য একজন সওদাগর। তা কি সে কথা? কয়েসের লেখাপড়া এখন কেমন চলেছে?
চাচা যান, শাহজাদা কয়েসের লেখাপড়া ভালোই চলছে চাচা যান।
অতি উত্তম।
বান্দারি সালাম শাহী দরবারে পৌঁছে জানা। হ্যাঁ, মিথ্যা কথা চাচা যান, মিথ্যা কথা।
জিহাদ,
শাহজাদা কয়েস মক্তবের লেখা পড়া ছেড়ে দে, ওই সদাগরের মেয়ে লাইলির সঙ্গে প্রেম শালায় ভর্তি হয়েছে চাচা যান।
খামোশ জিহাদ।
হ্যাঁ চাচা যান,
কয়েস এখন কোথায়?
ওই সদাগরের মেয়ে লাইলির সঙ্গে ওই কালো পাহাড়ে তারা প্রেম করতে গিয়েছে জাফরা।
লাইলি, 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 যাও জিহাদ, এই মুহূর্তে কয়েসকে তুমি যেখানে যে অবস্থায় পাবে না কেন তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ চাচা যান, আপনার আদেশই যখন পেয়েছি আমি উল্কার ব্যাগে ছুটে যাব সেই কালো পাহাড়ে। কয়েসকে আমি যেখানে যে অবস্থায় পাবো তাকে শৃঙ্খলতা করবো, আপনার সম্মুখে হাজির করবো চাচা যান।
দাঁড়াও ভাইজান, কয়েসকে বন্দি করে নয়, কয়েসকে সসম্মানে রাজদরবারে নিয়ে আসবে।
শোনেন আদেশই যখন পেয়েছি তখন আমার যা ভালো মনে হয় আমি তাই করব। তোমার উপদেশ দেওয়ার প্রয়োজন আমি মনে করি না।
কয়েস যদি সওদাগরের কন্যা ওই লাইলিকে ভুলে না যায়, তাহলে আমি তাকে পুত্র বলে ক্ষমা করব না। চলে এসো নোভেল।